আসসালামু আলাইকুম। আমি আপনাদের Psychologist Tasnima Ahmod. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়া, যাকে আমরা সংক্ষেপে কিছু কিছু অ্যাপের মাধ্যমে চিনি, যেমন হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এই অ্যাপগুলোর আসলে আমাদের অনেক ভূমিকা আছে আমাদের জীবনে। যেমন এই অ্যাপগুলো আমাদেরকে ভালোও রাখতে পারে, তেমনি খারাপও রাখতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, ধরেন একজন লোক তার সারাদিনের ক্লান্তিটাকে দূর করার জন্য, সারাদিনের লোনলিনেসটাকে দূর করার জন্য সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে সেজেগুজে উপস্থাপন করে নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা পোস্ট করলো। এই পোস্ট দেখে আবার অনেকের এরকমও মনে হতে পারে যে বাহ, মানুষটা আসলে কত সুখী আছে। কিন্তু আদতে তো এরকমও হতে পারে যে মানুষটা আসলে তার ব্যক্তি জীবনে অনেক বেশি একাকিত্বে ভুগছে, অনেক বেশি সে কোনো বিষয় নিয়ে ফ্রাস্ট্রেটেড। সেজন্য জাস্ট সোশ্যাল মিডিয়াতে সে একটা এসকেপ খোঁজার জন্য পোস্টগুলো করে থাকে। আবার অনেকের ক্ষেত্রে এরকমও আছে যে তারা নানান ফানি ভিডিও বানায় এবং তাদের ওই ভিডিও দেখে আমরা প্রচুর হাসি এবং মনে করি যে এই লোকের হয়তো সারাদিন ফুর্তি করা ছাড়া কোনো কাজ নেই। কিন্তু রিয়েলিটিটাতে এরকমও হতে পারে যে সে আসলে তার লাইফ নিয়ে খুব বেশি ফ্রাস্ট্রেটেড, অথবা সে এই কাজটা যে করছে সেটা তার প্যাশনের জায়গা থেকে করছে এবং তার ডেইলি সমস্ত কাজ, তার অফিস, তার বাসার কাজ, তার সাংসারিক দায়িত্ব সব কিছু পালন করার পরই হয়তো সে এই ভিডিওগুলো বানাচ্ছে। খুব সহজেই আমরা একটা মানুষকে জাজ করে ফেলি সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে। এই যে ভুল দেখে ভুল করে আমরা অনেক সময় যে জাজ করে ফেলি, এই জাজমেন্টটা শুধু আমরা নিজেদের মধ্যেই রাখি না। অনেক সময় দেখা যায় যে আমরা এমন কিছু কটু কথা, এমন কিছু কটু কমেন্ট করে বসি যেগুলো আসলে পোস্টদাতাকে খুব কষ্ট দিয়ে ফেলে। আমরা অজান্তেই দেখা যাচ্ছে হেট স্পিচটা প্র্যাকটিস করে ফেলি। এখন সহজ করে বোঝার জন্য যেটা বলি সেটা হচ্ছে, ধরেন আপনার বাসায় গেস্ট আসছে। আপনি যদি আগে থেকেই জানেন বিষয়টা, তাহলে কিন্তু আপনি খুব সুন্দর করে রান্না করে রাখবেন, আপনার ঘর বাড়িটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, তাই না? ঠিক তেমনি সোশ্যাল মিডিয়াতে যখন নাকি একটা মানুষ তার পোস্ট করে, তার কোনো একটা সুন্দর ছবি দেয় বা কোনো একটা ফানি ভিডিও করে বা কোনো একটা ভিডিও যদি এমনিতেও করে, সেটা কিন্তু সে আসলে খুব সুন্দর করে গুছিয়ে বানিয়ে তারপরেই দিবে, কারণ সে কিন্তু আসলে অনেকগুলো বাইরের মানুষের সামনে উপস্থাপন করছে। বাসায় গেস্ট আসার সাথে এখানে পার্থক্যটা এতটুকুই যে বাসায় গেস্ট ফিজিক্যালি আসছে এবং সে আসলে নিজেকে প্রেজেন্ট যেটা করছে সেটা আসলে সে ভার্চুয়ালি করছে।
এটা ছাড়া আর কোনো পার্থক্য নাই। তো সেই জন্যই হচ্ছে মানুষ একটু সুন্দর করে গুছিয়ে পোস্ট দেয়, কিন্তু আমরা সেটাকে আসলে নেগেটিভলি নিয়ে নিই। এখন এই সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, খুব বেশি নেগেটিভিটি আমাদের মধ্যে চলে আসে। সেটা দূর করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ডেইলি আমরা সোশ্যাল মিডিয়াতে কতখানি থাকবো সেটার একটা লিমিট কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই জায়গাগুলোতে সেট করা যায়। যদি চান তাহলে আপনারা সেই টাইম লিমিটটা বেঁধে দিয়ে আপনাদের ফেসবুক অ্যাক্টিভিটি বা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা এতটুকু ক্লিয়ার হতে পারবেন যে আসলে মানুষ সোশ্যাল মিডিয়াতে আমরা মানুষকে দেখেই হুট করে জাজ করে ফেলবো না। তাদের বিহাইন্ড the story আমরা যেহেতু কেউ জানি না, সো এই জাজমেন্টটা আসলে করাটা যুক্তিযুক্ত না। আপনাদের সকলের মানসিক স্বাস্থ্যের কল্যাণ কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।